পুরীর পরেই দ্বিতীয় প্রাচীন বৃহত্তম রথযাত্রা হল মাহেশের রথযাত্রা। এবছর এই রথযাত্রা 229 বছরে পদার্পণ করল। আজ সকাল থেকেই রথযাত্রা উপলক্ষে রথের সামনেই ভক্তদের ভিড় চোখে পড়ছে। মন্দিরের বারান্দায় জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে এনে রাখা হয়েছে। সকাল থেকে চলছে পুজো। জিটি রোডের রাজপথ ধরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা যাবেন মাসির বাড়ির উদ্দেশ্যে। প্রায় 1.5 কিলোমিটার পথ অতিক্রম করে বিকেল 3টে নাগাদ রথে চড়বেন প্রভু। মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন।
সমস্ত বাইক রাখা আছে রথের সামনে এবং পেছনের দিকে পার্কিং এ মোটরসাইকেলগুলি নিয়ে গিয়ে রাখুন। খাওয়ার দোকান, সবজি দোকান এবং বিভিন্ন স্টলগুলি আছে। সেই রথের পেছন দিকে যে ভিআইপি পার্কিং আছে সেখানে ভিআইপি গাড়ি ছাড়া অন্য কেউ গাড়ি রাখবেন না।
এতটাই কৃপালু যে উনি গর্ভগৃহ থেকে নিজে বেরিয়ে এসেছেন সকল ভক্তবৃন্দদের দর্শন দেওয়ার জন্য। এবং দুপুর 2টোর সময় আমাদের শুভ সূচনা হবে। যেমন সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে উনি জগন্নাথ, উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন। আমাদের প্রথম উঠবে নারায়ণ শিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে আমাদের নিয়ে যাব বলভদ্রদেবকে এবং তারপরে আমরা নিয়ে যাব জগতের পিতা পরম পিতা জগন্নাথ দেবকে। আমরা সেই লেপ কম্বল মুড়ি দিয়ে চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা দড়ি দিয়ে বেঁধে আমরা রথের ওপরে তুলব, ওখানে সিংহাসনে বসাবো এবং ওখানে পুষ্পমাল্যে ভূষিত করব, স্বর্ণালঙ্কারে ভূষিত করব, সোনার মুকুট পরিয়ে দেবো, ওখানে হাত পরিয়ে দেবো, কান পরিয়ে দেবো এবং ওনাকে পুষ্পমাল্যে ভূষিত করে ওখানে বড় করে শৃঙ্গার করিয়ে আরতি করে তারপরে প্রভুর রথ যাবে মাসির বাড়ি। ওখানে জন্মবেদী আছে মাসির বাড়িতে, সেই জন্মবেদীতে ওখানে মহাপ্রভুকে অধিষ্ঠান করাবো।
মহাপ্রভুর জন্য যে ভোগ নিবেদন করা হয়, আজকে তো অনেক ভোগ রান্না হয়েছে, কি কি হলো?
আমাদের কথিত আছে খিচুড়ি অন্ন পায়েস এই তিন নিয়ে মায়েস। নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পূজা নিত্য ভোগ নিত্য শাস্ত্রপাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। আমাদের প্রতিদিনে খিচুড়ি অন্ন পায়েস দিতেই হয় এবং আজকের দিনে আমাদের বিশেষ ভোগও আছে, পোলাও হচ্ছে, ধোকা হচ্ছে, পনির হচ্ছে, মালপোয়া হচ্ছে, সব রকম ভোগের ব্যবস্থা আছে।
প্রবেশের আগে দয়া করে জুতো বাইরে খুলে রাখুন এবং অন্যান্য মূল্যবান সামগ্রী সাবধানে।
বহু দূর থেকে প্রচুর মানুষ ইতিমধ্যেই মাহেশে আসতে শুরু করে দিয়েছেন।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।